আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিছুদিন থেকে মানে দু একদিন থেকে বারবার মেসেজ পাচ্ছি, স্যার আমাদের অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে, আমরা কিভাবে অ্যাপ্লাই করব, আমাদের একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করে দেন। তারই ধারাবাহিকতায় আমি অনলাইনের একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে আপনারা সহজেই আবেদন করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেল যারা পুরাতন স্টুডেন্ট বা পরিচিত যারা, তারা অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। কারণ কারিগরি শিক্ষা বোর্ড থেকে যে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তির যে আবেদন, এই আবেদন প্রসেসটা সারা বাংলাদেশের একই সিস্টেমে। এর জন্য আপনি দেখে উপকৃত হবেন এবং আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা অ্যাডমিশন দিবে তাদেরকেও লিঙ্কটা শেয়ার করে দেবেন। আমরা কিভাবে সহজে আবেদন করতে পারবো এখানে আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, বিটিইবি অ্যাডমিশন সিস্টেম অ্যাপসটা রান করতে হবে। ওই যে উপরে দেখেন লেখা আছে বিটিইবি অ্যাডমিশন সিস্টেম, এই অ্যাপসটা বা লিঙ্কটাই ঢুকে আপনারা কি করবেন, এরকম একটা ডিসপ্লে দেখতে পাবেন। তার মানে আপনি বিটিইবি অ্যাডমিশন সিস্টেমে প্রথমে ক্লিক করে ঢুকে আমি এই ডিসপ্লে দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের প্রথম কাজ হলো এখানে লেখাগুলো দেখতে হবে, যে এখানে লেখাগুলো দেখতে হবে। এই পাশে দেখেন হাতের বাম পাশে আমাদের এখানে লেখা আছে অনলাইন আবেদন, আবেদন অথবা নিশ্চয়ন ফি প্রদান পদ্ধতি, কিভাবে প্রদান করবেন আর কি। আর আবেদন লগইন আছে, প্রতিষ্ঠান লগইন আছে, জরুরি প্রশ্ন উত্তর, প্রতিষ্ঠানের তালিকা, কোন কোন প্রতিষ্ঠানে করবেন এগুলো তালিকা দেওয়া আছে। এখন ভর্তির প্রদেয় ফি, এই ফি প্রদান করার জন্য আমাদের ফ্রিতে বাটন ক্লিক করতে হবে, দেখতে হবে চেক করে। এখানে সরকারি আলাদা আছে, বেসরকারি আলাদা আছে। হ্যাঁ, তাহলে আমাদের আবেদন ফি প্রদান করার জন্য ক্লিক করলাম। এই যে আপনারা যে আবেদন ফি দিবেন কোন পদ্ধতিতে দিবেন, এই যে লেখা আছে পেমেন্ট কোড, নগদ, বিকাশ, রকেট, হ্যাঁ, ট্যাব, উপায় ইত্যাদি, এই যেগুলোর মাধ্যমে আপনারা প্রথমে টাকাটা সেন্ড করতে হবে। তাহলে আমি যদি এই টাকাটা বিকাশে দিতে চাই, প্রথম কাজ হলো কিন্তু এই টাকা সেন্ড করতে হবে। তাহলে বিকাশে ক্লিক করবেন, বিকাশে ক্লিক করলে এরকম একটা অ্যাপস চলে আসবে।
এখন এখানে লেখা আছে দেখেন, বিকাশ অ্যাপ থেকে আরও দেখুন ট্যাপ করে এডুকেশন ফি সিলেক্ট করতে হবে। তারপরে বিকাশে ক্লিক করে আপনার কোথায় যেতে হবে, এডুকেশন ফিতে যাইতে হবে। এরপর লেখা আছে অন্যান্য ট্যাব ক্লিক করে বিটিভি সিলেক্ট করতে হবে। এরপরে তাহলে যেহেতু আপনার কারিগরি বোর্ডের আন্ডারে আবেদন করবেন, তাহলে টাকাটা বিটিভি তে দিতে হবে। এরপরে টাকা দেওয়ার জন্য যে কোড নাম্বার, আপনি আবেদন করার সময় দেখবেন ফার্স্ট শিফটে আবেদন করবেন না সেকেন্ড শিফটে নাকি উভয় শিফটে, তো এগুলো একটা লিস্ট আছে, কোড নাম্বার দেওয়া আছে এগুলো একটা, বুঝতে পারছেন? তাহলে আপনি যদি ফার্স্ট শিফটে আবেদন করতে চান তাহলে ফার্স্ট শিফটের কোডটা দিবেন, সেকেন্ড শিফটে আবেদন করতে চান সেকেন্ড শিফটে কোড দিবেন। এরপরে দিতে হবে পাশের সন দুই হাজার পঁচিশ। এরপরে বোর্ড কোড, আপনি বোর্ড কোড বলতে কোনটাকে বোঝাচ্ছে, আপনি কোন কোন বোর্ডের আন্ডারে ছিলেন। তাহলে আপনি টেকনিক্যাল থাকলে টিইসি দিবেন, ঢাকা বোর্ড থাকলে ডিএইচ দিবেন, তারপর আপনার রোল নাম্বার দিবেন। দিয়ে এরপরের অপশনটা কি, ফি এর পরিমাণ চেক করুন, কয় টাকা দিতে হবে চেক করতে হবে। এরপর তারপর দেখে আপনার বিকাশ নাম্বার, পিন নাম্বার দেন। এরপর টাকাটা কি হবে ট্যাপ করে ধরতে হবে, যে অ্যাপসে দেখাচ্ছে ট্যাপ করে ধরলে টাকাটা চলে যাবে। এডুকেশন ফি সম্পূর্ণ হলে আপনাকে একটা কনফার্মেশন মেসেজ দিবে, আপনি মেসেজ পাবেন একটা। এ হলো অ্যাপসের মাধ্যমে টাকা প্রদান করতে হবে বিকাশ অ্যাপসে, অথবা আপনি যে কোনো অ্যাপসে করতে পারেন। আমি বিকাশ অ্যাপসের কথাটা বললাম আর কি, আপনাদের অ্যাপসের এই ছবিগুলো দেওয়া আছে কোনটার উপরে কি করবেন। আচ্ছা, আপনারা বিকাশে টাকা প্রদান করলেন, আমি বুঝে নিলাম আপনার টাকা প্রদান করলেন। এইবার টাকা প্রদান করা শেষ, আপনার কিন্তু টাকা প্রদান করা শেষ। এবার আসেন আপনার দেখা লেখা আছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভর্নমেন্ট, আপনি সরকারি পলিটেকনিক আবেদন করবেন। মেরিন, টেক্সটাইল, আর্কিটেকচার, এইগুলা অনেকগুলা ক্রাইটেরিয়া এখানে আছে, দেখছেন। প্রাইভেট পলিটেকনিক আছে, diploma in private, diploma in architecture, হ্যাঁ এগুলো প্রাইভেটেরও আছে, সরকারি আছে, বেসরকারি আছে, দুইটা আবেদন একসাথেই চলবে। আমরা যেহেতু একটা সরকারি প্রতিষ্ঠানে আবেদন করব, তাহলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং গভট, এই গভটের জন্য দেখেন হাতের ডান পাশে একটা অ্যাপ্লাই নাও লেখা আছে। তাহলে আমরা কি করবো, এখানে অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করব। দিলাম ক্লিক করে, ক্লিক করার পরে দেখেন এরকম একটা ডিসপ্লে চলে আসবে। এখানে লেখা আছে হোম, অ্যাপ্লিকেশন ফর্ম, আমাদের ফর্মে ঢুকতেছে আস্তে আস্তে। তারপরে অ্যাপ্লিকেন্ট লগইন, আবেদন যখন শেষ হয়ে যাবে আপনাকে একটা অ্যাপ্লিকেন্ট নাম্বার দিবে, ওই অ্যাপ্লিকেন্ট নাম্বার দিয়ে এখানে ক্লিক করে আপনি আপনি আইডিতে ঢুকতে পারবেন। হ্যাঁ, আপনি আইডির সব তথ্য দেখতে পারবেন। তারপর ইনস্টিটিউট লগ ইন, এটা আপনাদের দরকার নাই, ছাত্র মানুষ। ইনস্টিটিউট লগ ইন যারা প্রতিষ্ঠান যেখানে চান্স পাবেন ওরা চেক করতে পারবে আপনাকে যে আপনি কোন পলিটেকনিক চান্স পাইছেন। আচ্ছা, আপনি অ্যাপ্লিকেন্ট নাম্বারটা পাইলেই লগ ইন করতে পারবেন। এরপর আসেন আমরা তাহলে প্রথম কি করব, রোল নাম্বার দিব। এই যে আপনার যে অ্যাকাউন্ট অ্যাপ্লিকেন্ট করবেন, করার জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে লেখা আছে account creation for online application, তার মানে আপনি একটা এখন কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এর জন্য প্রথমে আপনাকে একটা রোল নাম্বার দিতে হবে। তাহলে আপনি রোল নাম্বার দেন, এই যে এখানে একটা রোল নাম্বার দেওয়া আছে, আমি দিয়ে দিলাম। এবং কোন বোর্ডের আন্ডারে ছিলেন আপনি, হ্যাঁ কোন বোর্ডের আন্ডারে ছিলেন আপনি, ধরলাম টেকনিক্যাল এডুকেশন ঢাকা, দিলাম ঢাকা। এরপর আপনার ফোন নাম্বার দিতে হবে, হ্যাঁ এরপর একটা ফোন নাম্বার দিতে হবে। আপনি একটা ফোন নাম্বার দিয়ে নেবেন, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি আপাতত। এরপর আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন, একটা রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এরপর দুই হাজার পঁচিশ। এবার এখানে একটা কি করবেন, ম্যাচিং কোডটা তুলতে হবে। এরপর নেক্সট, ওকে। আপনি দেখেন একটা সিকিউরিটি, এই যে এইগুলো যখন আপনি ইনফরমেশনগুলো সাবমিট করবেন, এই সাবমিট করার সাথে সাথেই আপনার ফোনে একটা যে নাম্বারটা ফোন নাম্বার তুলেছিলেন, তোলার সাথে সাথেই আপনি কি করবেন, এখানে একটা আপনার সিকিউরিটি কোড নাম্বার চলে যাবে। তো এখন এখানে একটা সিকিউরিটি কোড চলে যাবে, আমি সিকিউরিটি কোড পাওয়া ছিল, আমি দিয়ে দিলাম অনলাইন অ্যাপ্লাই। এবার আপনার কিন্তু এখানে কি করতে হবে দেখেন, রোল নাম্বার দিতে হবে, দিলাম। বোর্ড বোর্ড দিতে হবে, দিলাম। যে বোর্ডের আন্ডার ছিলেন আপনি ওই বোর্ডই দিবেন। এবার সিকিউরিটি নাম্বারটা দিবেন। এবার আবার ম্যাচ করতে হবে, ঠিক আছে, এবার আবার ম্যাচ করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এবার দেখেন আপনাদের নাম্বার কিন্তু দিয়ে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এখন অ্যাপ্লিক্যান্ট হোম, ফটো, Applicant information, log out, applicant government application এবং প্রিন্ট, এদিক থেকে সব কিছু দেখতে পারবেন। এখন যেহেতু এই আবেদন করা ছিল আগেরই, এর জন্য দেখেন লেখা আছে you are already applied, তার মানে আপনি অ্যাপ্লাই করে রাখছেন। এখন এই অ্যাপ্লাইটা যেহেতু করা ছিল এর জন্য এখানে দেখাচ্ছে, আপনি যদি না করে থাকেন তখন কিন্তু এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে একটা ডিসপ্লে আসবে। এখন যেহেতু অ্যাপ্লাই করা আছে ডিসপ্লে দেখাচ্ছে না, যেহেতু অ্যাপ্লাই করা নাই, যারা করবেন করাচ্ছি করবেন আর কি, তাদের এখানে কি লেখাটা আসবে, রোল নাম্বার আসবে, বোর্ড রোল আসবে, তারপর রেজিস্ট্রেশন পাসিং ইয়ার আসবে, নেম আসবে, ফাদার নেম আসবে, মাদার আসবে, জেন্ডার আসবে, মেয়েরা যারা ফিমেল দিবেন, ছেলেরা যারা মেল দিবেন, জিপিএ আসবে, রেজিস্ট্রেশন নাম্বার আসবে। এই ডিসপ্লেতে সব ক্লিক করতে হবে। করার পরে আপনাদের এখানে কি করতে হবে, ছবি দিতে হবে, ছবি, আপনাদের ছবি ছবি ছবির একটা অপশন থাকবে। এখন যেহেতু এই আবেদনটা আমার করা ছিল, তাহলে এখন কি করবো আমরা, এগুলো সব সাবমিট করার সাথে নিচে একটা সাবমিট অপশন থাকবে, সাবমিট করে দিবেন। ওকে, এই সাবমিট করার সাথে সাথে আপনাদের একটা ডিসপ্লে দেখাবে। ওই ডিসপ্লেটা আমি এখানে যেখানে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন গেলেই দেখাবে আপনাকে। এই যে আপনি যেটা আগে বললাম, রোল নাম্বার দেখাচ্ছে, বোর্ড দেখাচ্ছে, পাসিং ইয়ার দেখাচ্ছে, নাম দেখাচ্ছে, ফাদার নেম দেখাচ্ছে, মাদার নেম দেখাচ্ছে, জেন্ডার দেখাচ্ছে, জিপিএ দেখাচ্ছে, রেজিস্ট্রেশন নাম্বার দেখাচ্ছে, এবং যেখানে আপনি আবেদন করেছিলেন ওইখানে কি দেখাচ্ছে, আপনার ফোন নাম্বারটাও দেখাচ্ছে। এবার আমরা যে কাজটা করব সেটা হলো অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, কিন্তু এটা এবার আমরা অ্যাপ্লিকেশনের যে চয়েস লিস্ট দিব, চয়েস লিস্টে দেখা, এই যে আমরা যেহেতু আবেদন করা ছিল এখানে চয়েস লিস্ট করা আছে, কিন্তু আপনারা করবেন কিভাবে, আপনারা এগুলো সাবমিট করার পরেই আপনাদের এরকম একটা ডিসপ্লে আসবে, কিরকম, সিলেক্ট প্রোগ্রাম। তাহলে এখানে কি আছে, ডিপ্লোমা ইন গভর্নমেন্ট পলিটেকনিক। এখানে আরো অপশন থাকবে, যেহেতু সিলেক্ট করা ছিল আরো অপশন থাকবে এখানে। তাহলে আমরা কি করব, তাহলে এখানে আমরা diploma in engineering govt polytechnic select করলেন। এখন প্রথমে লেখা আছে ডিস্ট্রিক্ট, তাহলে আপনি এখন যে আবেদন করবেন ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট ক্লিক করবেন। দেখেন অনেকগুলো ডিস্ট্রিক্ট আসতেছে, অনেকগুলো ডিস্ট্রিক্ট আছে, যে কোনো একটা ডিস্ট্রিক্ট ক্লিক করবেন। মনে করেন নওগাঁ করলেন, নওগাঁ ক্লিক করার সাথে সাথেই নওগাঁতে ডিস্ট্রিক্টে যে সমস্ত পলিটেকনিক আছে সেগুলোর নাম দেখাবে আপনাকে, এবং নাম সিলেক্ট করে নওগাঁ থেকে একটা ধরেন নওগাঁ পলিটেকনিক সিলেক্ট করলেন, এবং ওইখানে কি কি সাবজেক্ট আছে সেটাও দেখাবে। এখন সিভিল আবেদন করবেন না ইলেকট্রিক্যাল না মেকানিক্যাল, এই জায়গাটায় এই জায়গাটায় দেখেন সাবজেক্ট, তো ভুল কিন্তু এই জায়গাটাই হবে, সবাই একটু খেয়াল করবেন। ডিস্ট্রিক্ট ক্লিক করার সাথে সাথে ওই ডিস্ট্রিক্টে যতগুলা পলিটেকনিক আছে সবগুলো আপনাকে দেখাবে। তাই এখানে ঢাকাতে দেওয়া ছিল, তো ঢাকা দেওয়ার সাথে সাথে আপনাকে ঢাকায় দেখাবে এখানে। তাহলে এখান দেখেন ঢাকা দেখাচ্ছে। তাহলে এখন ইনস্টিটিউট ঢাকা পলিটেকনিক দিলাম, তাহলে কোন ডিপার্টমেন্ট দিলাম, সিভিল দিলাম, এবং কোন শিফট, ফার্স্ট শিফট না সেকেন্ড শিফট, ফার্স্ট শিফট। তাহলে এখন এই যে এই চারটে যা যা ক্লিক করবেন এই নিচে ওইগুলাই দেখাবে। দেখেন ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট কোড এমনি চলে আসবে, আপনি দেওয়া লাগবে না। ফার্স্ট শিফট অ্যাপ্লাই করছেন ফার্স্ট শিফট, সিভিল দিয়েছেন সিভিল, প্রায়োরিটি এক দুই তিন চার এরকম অনেকগুলো আসবে, এবং যেগুলো দিয়েছেন এগুলো ডিলিট করার অপশন আছে, এই দেখেন ডিলিট করা যাবে, যদি কেউ ভুল হয়ে থাকে এটা কাইটে দিয়ে আবার সঠিক করে দেওয়া যাবে, সমস্যা নেই। তাহলে আপনি প্রথমে জেলা দিলেন, জেলা দেওয়ার সাথে সাথে ওই জেলায় কোন পলিটেকনিক আবেদন করবেন দিলেন, পলিটেকনিক নাম দিলেন। এরপর কোন শিফটে আবেদন করবেন, first shift second shift, shift select করতে হবে আপনাকে। এরপর আপনি কি করবেন, টেকনোলজি, কোন কোন টেকনোলজি পড়তে চান, করার পরে এই যে অ্যাড সিলেক্টেড চয়েস, এখানে ক্লিক করার সাথে সাথে একটা সিলেক্ট হয়ে গেল। এরপরে আবার ডিস্ট্রিক্ট, আবার পলিটেকনিক, আবার শিফট, আবার টেকনোলজি, আবার এটা সিলেক্ট করবেন, দুই নম্বরটা হয়ে যাবে। এইভাবে আপনি ক্রমানুসারে বিশটা অ্যাপ্লাই করতে পারবেন। ইচ্ছাগুলো অনেকে দশটাও দিতে পারেন, পনেরোটাও দিতে পারেন, কিন্তু বিশটা দেওয়াই ভালো। এরপর আসেন, আপনি কিন্তু তাহলে পলিটেকনিক নাম দিলেন এবং সাবজেক্ট দিলেন, কোন শিফটে দিলেন, এগুলো আবেদন করে বিশটা ফিল আপ করলেন। এরপর আপনি পরীক্ষা দিবেন কোন সেন্টারে, তাহলে এক্সাম সেন্টারে যেখানে লেখা আছে এক্সাম সেন্টার। পরীক্ষা দিবেন কোথায়, এটা কি ঢাকায় দিবেন না ময়মনসিংহ দিবেন, যার যার ইচ্ছা মতন দিতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে এখন এখানে ঢাকায় সিলেক্ট করা ছিল এবং ঢাকায় সিলেক্ট করলেন, যে সেন্টার দিলেন ঢাকায়। এখন ঢাকায় কোন কেন্দ্রে পরীক্ষা দিবেন, ঢাকার ভিতরে ঢাকা পলিটেকনিক পরীক্ষা দিবেন, আর তো পলিটেকনিক আছে, সিরামিক্স আছে, আর হলো গ্রাফিক্স আছে, ঢাকার ভিতরে কোনটা দিতে চান? তাহলে এখানে সেন্টার নেম, আপনি সেন্টার নেম সিলেক্ট করবেন। এই যে আমি ঢাকা পলিটেকনিক পরীক্ষা দিব, এই যে আমি ঢাকা পলিটেকনিক সিলেক্ট করলাম, আমি ঢাকায় সেন্টার দিছি, সিরামিক্স পরীক্ষা দিতে, তাহলে সিরামিক্স সেন্টার করবেন, যার যেটাই সুবিধা হয় এখানে অ্যাপ্লাই করবেন। এরপর নিচে আসেন কোটা সিলেকশন। এখন কারো যদি কোঠা থাকে, অনেকের কোঠা থাকে না, এই যে লেখা আছে সিলেক্ট কোঠা, সিলেক্ট কোঠা যদি আপনার if capable, যদি যোগ্য হয়ে থাকেন কোঠার, কি কি কোঠা দেখেন, ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা কোঠা, আর টেরিবল কোঠা উপজাতি কোঠা, আর ফিজিক্যাল ডিসেবল কোঠা, কেউ যদি প্রতিবন্ধী হয়ে থাকে এই কোঠাও আছে। যাদের কোঠা আছে তারা এখানে সিলেক্ট করবেন, আর যাদের কোঠা নাই তাদের সিলেক্ট করার দরকার নেই, এমনি ফাঁকাই থাকবে। এরপর লেখা আছে all quota document in your file, আপনি যে কোঠা অ্যাপ্লাই করলেন ওই কোঠার কাগজপাতি আপনাকে সাবমিট করতে হবে ফাইল আকারে। এবং যেখানে লেখা আছে নো ফাইল চুজ, এখানে কোনো ফাইল নাই, কিন্তু ক্লিক করার সাথে সাথে আপনার ফাইল দেওয়ার অপশন আসবে, আপনি ফাইল দিয়ে যে আপলোড করবেন এই জায়গাটায়, কাদের জন্য, যাদের কোঠা আছে তাদের জন্য। এবার আমি যে কাজটা করব সেটা হলো এই যে অ্যাড কারেকশন কোঠা, কেউ যদি ভুল করে থাকে এটা কারেকশন করা যাবে, অথবা আপনি তথ্যগুলো দেওয়ার পরে আপনি অ্যাড কারেকশন দেওয়ার সাথে যেখানে লেখাটা সিরিয়াল সিরিয়াল দিবে, আপনি মুক্তিযুদ্ধ কোঠায় যেখানে মুক্তিযুদ্ধ কোঠা লেখা আসবে, অথবা ফ্রিডম ফাইটার কোঠা ফ্রিডম ফাইটার লেখা আসবে। তো যাই হোক, এটা অ্যাড কোঠা দিলেই সাথে সাথে সিরিয়াল দেখাবেন। যেহেতু সিরিয়াল দেওয়া নাই, এখানে এই আবেদন কোঠা ছিল না, এই জন্য সিরিয়াল কিছু দেখাচ্ছে না, জাস্ট এই লাইনটি দেখাচ্ছে। কিন্তু এগুলো দিয়ে যখন আপনি আপলোড করবেন তখন কিন্তু এই লেখাগুলো এখানে দেখাবে। এরপর যাবতীয় তথ্য যখন শেষ হয়ে যাবে তখন এখানে সাবমিট করতে হবে। এখানে দেখেন অ্যাপ্লিকেশন আইডি একটা দেওয়া আছে, আপনার অ্যাপ্লিকেশন আইডিও এরকম চলে আসবে দেওয়ার জন্য। তার মানে ওই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে লগ ইন করতে হবে। কথা কি বোঝা গেছে? এই হলো কথা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমার ভিডিওটা দেখার পরে কারো যদি উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা ক্লিক করবেন। ইউটিউবে ভিডিওটা দেওয়া থাকবে এবং আপনারা দেখার পরে ইউটিউবে ভিডিওতে কমেন্টস করা যায়, কমেন্টসগুলো দেখা যায়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সিলেক্ট করবেন। এরপর দেখেন আমি এটা যে অ্যাপ্লাই করলাম এটা আমি দেখতে চাই, তাই না? এই যে গভর্নমেন্ট পলিটেকনিক এখানে কিন্তু লেখা আছে স্যার, দেখেন কেউ যদি ভুল করেন এডিটিং করার সিস্টেম আছে, ঠিক আছে, এডিটিং করার সিস্টেম আছে, কারেকশন করা যাবে। এখন আপনি এটাকে প্রিন্ট করতে চান, রেখে দিতে হবে, এটা আপনাকে রেখে দিতে হবে। হ্যাঁ, এটাকে আপনাকে রেখে দিতে হবে। রেখে দেওয়ার জন্য এই যে এখানে লেখা আছে প্রিন্ট গভ পলিটেকনিক ইনস্টিটিউট, তাইলে এখানে ক্লিক করলে আপনার গভ পলিটেকনিক প্রিন্ট করার একটা অপশন চলে আসবে। এখন আপনি এগুলো আবেদন করার পরে যে অ্যাপ্লিক্যান্ট ইনফরমেশন, এই যে আপনি ইনফরমেশনগুলো দেখতে পারবেন। এই যে চেঞ্জ ছবি, ছবি যদি কোনো সমস্যা হয় ছবি চেঞ্জ করতে পারবেন। এরপরে আপনার লগ আউট আছে, অ্যাপ্লিক্যান্ট হোম, এই যে আবার অ্যাপ্লিক্যান্ট হোমে চলে আসলাম আমরা। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, এইভাবে আবেদন করা যাবে, কারো ভুল হলেও সংশোধন করা যাবে, এইভাবে আবেদন করা যায় আর কি। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আশা করি সবাই ভালো লাগবে। এই বলে আজকে ক্লাসটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।